বিশ্বাস করুন, আপনি অন্যের সঙ্গে যা করবেন ঠিক সেই জিনিসটি আপনার কাছে আবার ফিরে আসবে। ভালো করলে যেমন ভালোটা ফিরে আসবে, খারাপ করলে খারাপটাই ফিরে আসবে। আজকের যে গল্পটি আমি আপনাদের শোনাবো, এই গল্প শোনার পর আপনারা আর কোনোদিনও অন্যের সাথে অন্যায় করতে পারবেন না। চলুন শুরু করা যাক। এক গ্রামে একজন সৎ এবং দরিদ্র কৃষক ছিলেন। তিনি দুধ থেকে মাখন এবং ঘি তৈরি করতেন আর প্রতি সপ্তাহে সেই জিনিসগুলো বাজারে গিয়ে বিক্রি করতেন। তার বিনিময়ে নিজের সংসারে যাবতীয় সদাই নিয়ে আসতেন। তো প্রতিবারের মতো এবারও তিনি দুধ থেকে তৈরি মাখন নিয়ে বাজারে যাচ্ছিলেন। প্রতিটি মাখন রোল করা ছিল আর প্রতিটি রোল ছিল এক কেজি করে। যে দোকান থেকে তিনি সবসময় কেনাকাটা করেন সেই দোকানে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি সেই এক কেজির মাখনগুলো দিয়ে তার পরিবর্তে সংসারের চাল, ডাল, সাবান, মরিচ অর্থাৎ যাবতীয় সদাই নিয়ে ফিরে এলেন। তো সেইবার দোকানদার কি মনে করে ভাবলেন, এতদিন ধরে এই লোকের সঙ্গে ব্যবসা করছি, আজকে একটু দেখা যাক তিনি আসলে আমাকে সঠিক পরিমাপে মাখন দিচ্ছেন কিনা। যেই ভাবা সেই কাজ। তিনি একটি বাটখারা নিয়ে সেই মাখন পরিমাপ করলেন। পরিমাপ করে দেখলেন কৃষক এক কেজির যে মাখনগুলো দিয়ে গিয়েছেন সেগুলো আসলে একটিও এক কেজির নয়, প্রতিটি নয়শো গ্রাম করে। এই জিনিসটি দেখে দোকানদার তো ভীষণ রেগে গেলেন। অপেক্ষা করতে লাগলেন পরের সপ্তাহে কৃষক কখন আসবেন। পরের সপ্তাহে যখন কৃষক আবার মাখন নিয়ে এলেন তখন তো দোকানদার চিৎকার করতে লাগলেন, আর কোনোদিনও আমার দোকানের সামনেও আসবে না, এক্ষুনি বের হয়ে যাও, তোমার মতো বাটপারের সঙ্গে আমি ব্যবসা করতে চাই না। কৃষক তো হতভম্ব হয়ে গেলেন। তিনি দোকানদারের কাছে জানতে চাইলেন কি হয়েছে। তখন দোকানদার বললেন, এতদিন ধরে তুমি আমাকে এক কেজির যে মাখনের রোলগুলো দিতে সেগুলো আসলে একটিও এক কেজি ছিল না। আমি গতকালই পরিমাপ করে দেখলাম সবগুলো রোল নয়শো গ্রাম করে। তোমার মতো চিটিংবাজ বাটপারের সাথে আমি আর কোনোদিনও ব্যবসা করবো না। এই কথা শুনে কৃষক মন খারাপ করে বললেন, দাদা রাগ করবেন না, আমি খুব গরিব মানুষ, আমার কাছে বাটখারা কেনার মতো কোনো টাকা ছিল না। তাই প্রতিদিন আপনার দোকান থেকে যে এক কেজির চিনি নিয়ে যেতাম, আমি সেই চিনিটাকে দাঁড়িপাল্লার এক পাশে রাখতাম, আরেক পাশে মাখন রাখতাম। আপনার সেই চিনির বিপরীতে এক কেজি মাখন আমি প্রতিদিন নিয়ে আসতাম। এই কথা শুনে দোকানির মুখ সাথে সাথে বন্ধ হয়ে গেল। দোকানি কিন্তু ইচ্ছে করে কৃষককে ঠকিয়েছেন, কিন্তু দেখুন প্রকৃতির কি নির্মম উপহাস। তিনি কৃষককে ইচ্ছে করে ঠকালেও অনিচ্ছাকৃতভাবে কিন্তু তিনি নিজেই ঠকে যাচ্ছিলেন বারবার। আমাদের জীবনটা আসলে এমনই। যিনি ফরমালিনযুক্ত ফল বিক্রি করেন তিনি চিন্তা করেন এই ফল তো আমি খাই না, আমার কি। একইভাবে তিনি আবার যখন সেই ফল বিক্রি করা টাকা দিয়ে অন্য কোনো দোকান থেকে অন্য কোনো কিছু কেনেন, মাছ কিংবা সবজি, তখন আবার যিনি বিক্রি করছেন তিনি চিন্তা করেন এই ফরমালিনযুক্ত মাছ তো আমি খাই না, এই ভেজাল সবজি তো আমি খাই না, তাতে আমার কি। আমরা চিন্তা করি না আমরা কারোর সাথে যে অন্যায় করি তা কোনো না কোনোভাবে আবার আমাদের কাছেই ফিরে আসে। এই চক্রটা আসলে এইভাবে চলতেই থাকে। আপনি অন্যায় করে যদি চিন্তা করেন আমি তাকে ঠকিয়ে বেঁচে গেলাম, তাহলে আপনি ভুল ভাবছেন। ওপরে সৃষ্টিকর্তা একজন কিন্তু বসে আছেন। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। সৃষ্টিকর্তা বসে বসে কিন্তু ঠিকই অঙ্ক মেলাচ্ছেন।
একে একে তিনি দুই যেমন মেলাচ্ছেন, তেমনি দুইয়ের সাথে দুই বাদ দিয়ে তিনি কিন্তু আপনার শূন্যও করে ফেলছেন। তাই অন্যকে ঠকানোর আগে সাবধান, মনে রাখবেন আপনি যা দেবেন আপনার কাছে তাই ফিরে আসবে। তাই সবসময় মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেই ভালোটা অন্য কোনো উপায়ে, অন্য কোনো ভাবে আপনার কাছে আবার ফিরে আসবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।